আমরা ছোটবেলায় যেভাবে গ্রামের দৃশ্য আর্ট করতাম, তার এই ভিডিওটা সেভাবে তুলে ধরার চেষ্টা করেছি। হয়তোবা অনেক দিন যাবৎ এরকমভাবে কখনো আর্ট করা হয়নি, কিন্তু আগে প্রচুর প্রচুর পরিমাণ এরকম আর্ট করেছিলাম। আর এই আর্ট করেছিলাম তখন আমাদের বয়স বা লেখাপড়ার ক্লাস অনুযায়ী তখন আমরা প্রাইমারিতে ছিলাম, তখন এভাবে গ্রামের দৃশ্য আঁকানো হইতো প্রচুর আর প্রচুর। তবে বড় হওয়ার পরে যখন ভালোভাবে আর্ট শিখেছি তখন এভাবে আর্ট করাই হয় না। কিন্তু আজকে হঠাৎ করে মনে হলো যে এরকম করে আর্ট করে দেখি কেমন লাগে। একটু সময় পেয়েছিলাম, তাই খাতা কলম নিয়ে বসে গেছি এরকমভাবে আর্ট করার জন্য। অনেক দিন পর, তাই অনেক ভালো লাগতেছে আঁকানোর জন্য। আর মনে মনে সে আগের আনন্দ অনুভূতিটাও কাজ করতেছে। যখন ছোটবেলায় ছিলাম তখন এভাবে আর্ট করতাম, আগের দিনগুলো কত সুন্দর ছিল, এই অনুভূতিগুলো কাজ করতেছে যখন এই গ্রামের দৃশ্যটা আর্ট করছিলাম। হাতের কাছে একটা পৃষ্ঠা ছিল এবং শুধুমাত্র ছিল এই পেনটা। তো মনে হলো যে এটা দিয়েই কাজ শুরু করে দিই। আর আমরা তো আগে এত রং তুলিও ব্যবহার করতাম না, এত এত দামি জিনিসও ব্যবহার করতাম না। এরকম ছোটোখাটো একটা কলম বা ছোটোখাটো একটা পৃষ্ঠাতে এরকম সুন্দর সুন্দর আর্ট করতাম। তো আজকেও ব্যতিক্রম কিছু হলো না। আজকে যখন সময় পাইলাম আর এরকম চিন্তা থেকে এই আর্টটা করে ফেললাম। ছোটোবেলায় এভাবে গ্রামের দৃশ্য এবং এরকমভাবে নানা রকমের ফুল আর্ট করতাম, অনেক ভালো লাগতো। আর ওই শৈশবের কথা কি বলবো, অনেক আনন্দদায়ক ছিল, অনেক মজার ছিল। তো আজকে অনেক দিন পর বড় হওয়ার পরেও কিন্তু এরকম একটা আর্ট করলাম, শুধুমাত্র ওই অনুভূতিটা ফিল করার জন্য। জানি না কার শৈশব কিভাবে কেটেছে, তবে আমি যেভাবে কাটাইছি এর কিছুটা হলেও আপনাদের সাথে শেয়ার করেছি। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে যাবেন এবং কিন্তু কমেন্টের মাধ্যমে সুন্দর করে বলে যাবেন আপনাদের শৈশবটা কিভাবে কেটেছে, কতটা আনন্দদায়ক ছিল আপনাদের সেই শৈশবকালটা। অবশ্যই কিন্তু এক লাইন কমেন্টে বলে যাবেন। যদি বলতে পারেন তাহলে বুঝতে পারবো যে আপনারা আমার ফুল ভিডিওটা দেখেছেন এবং দেরি করব না, তাকে উড়াধুরা সাপোর্ট করে আসবো। কারণ যারা ফুল ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু তাদেরকে সাপোর্ট করতে হয়, কারণ যারা পাশে থাকে একসময় তাদেরকে পাশে থাকতে হয়, না হলে এটা বেইমানি হবে। তো আমার সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে এসব না বলে যে আপনাদের শৈশব নিয়ে কিছু একটা বলে যাবেন, তাহলে বুঝতে পারবো যে আপনারা আমার ফুল ভিডিওটা দেখেছেন এবং সাথে সাথে উড়াধুরা সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ। আর আমার যতগুলো যারা আমাকে সাপোর্ট করে এবং ভিডিও দেখে সবাইকে আমার ভালোবাসা রইল এবং তাদের পেজেও আমি যাব ইনশাল্লাহ। আমাকে যারা ভালোবাসা দেন অবশ্যই কিন্তু আমিও তাদেরকে ভালোবাসা দেব ইনশাল্লাহ। আর আমার ভিডিওটা ফুল ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবাই পাশে থাকবেন, এভাবে সবাই ভিডিও দেখবেন এবং কমেন্ট করবেন, এতে আমার উৎসাহ জাগবে। এই পর্যন্ত যারা আমার ফুল ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।